গার্মেন্টস ফ্যাক্টরি কিংবা অফিস, সবখানে কিন্তু আমরা এক্সট্রা ওভারটাইম করে থাকি। তাই ভিডিওটি আপনার, আমার এবং সকলের জন্য অনেক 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 ইন্টারেস্টিং হতে চলেছে। আজ আমি এমন একটি অ্যাপ্লিকেশনের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব, যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি আপনার দৈনন্দিন জীবনের এক্সট্রা ওভারটাইম নোট করে রাখতে পারবেন, এমনকি আপনার মাসিক স্যালারি অনুযায়ী ওভারটাইমের হার খুব সহজেই বের করে নিতে পারবেন। তাছাড়াও মাস শেষ হয়ে যাওয়ার সাথে সাথেই কিন্তু আপনার মোট স্যালারিটি হিসাব করে নিতে পারবেন খুব সহজেই। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। সরাসরি চলে এলাম প্লে স্টোরে। দেন এখন সার্চ বারে গিয়ে লিখবো মাই ওভারটাইম। দেন এখন অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিব। দেন অ্যাপ্লিকেশনটি ওপেন করব। দেন এখন দেখতে পাচ্ছেন ঘন্টা যোগ, আমি ঘন্টা যোগে এখন ট্যাপ করে দেব। ক্যালেন্ডার থেকে তারিখ সিলেক্ট করে নিব। দেন এখানে দেখতে পাচ্ছেন অনেক অপশন রয়েছে, তো আমি নিয়মিততে ট্যাপ করব। নিয়মিততে ট্যাপ করার পরে এখন দেখতে পাচ্ছেন এখানে ধরেন আমি দুই ঘন্টা ওভারটাইম করেছি। দুই ঘন্টাতে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমি সংরক্ষণে ক্লিক করব। দর্শক দেখতে পাচ্ছেন আমার কিন্তু ওভারটাইম যোগ হয়ে গেছে। তো এখন আমি বিবরণে ট্যাপ করব। এখন দেখতে পাচ্ছেন মাস অনুযায়ী ওভারটাইমের শিফট কিন্তু চলে এসেছে। তো আমি দুই দিনের ওভারটাইম যোগ করেছি, এখন আমার দেখেন মোট চার ঘন্টা ওভারটাইম যোগ হয়ে গেছে। দেন এখন আমি আবারও হোমে চলে যাব, তাই হোমে ট্যাপ করব। এখন দেখতে পাচ্ছেন তালিকা, তো এখন আমি তালিকাতে ট্যাপ করব। তালিকাতে ট্যাপ করলে দেখতে পারবেন কোন তারিখে আপনি কত ঘন্টা ওভারটাইম করেছেন। দেন এখন আমার কাজ হচ্ছে বেতন অনুযায়ী ওভারটাইমের হার বের করা। দেন এখন আমি ক্যালকুলেটরে ট্যাপ করে চলে আসলাম, তো এখানে আমি না করে দিলাম। দেন এখন আমি আমার মাসিক টোটাল স্যালারিটি যোগ করব। তো এখানে ধরেন আমার মাসিক স্যালারি বারো হাজার পাঁচশত টাকা। দেন এখন আমার মোট ওভারটাইম আমি এখানে যোগ করব। ধরেন আমার পঞ্চাশ ঘন্টা ওভারটাইম হয়েছে। দেন এখন আমি হিসাবে ক্লিক করব। দেন দেখতে পাচ্ছেন আমার ওভারটাইমের হার কিন্তু চৌষট্টি দশমিক বিয়াল্লিশ টাকা এবং আমার মূল বেতন ছয় হাজার সাতশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন আরো ওভারটাইমের পরিমাণ, উপস্থিতি bonus, night bill, tiffin bill সবকিছুই কিন্তু আপনারা যোগ করে নিতে পারবেন। ভিডিওটি দেখে যদি আপনার উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং শেয়ার করে রেখে দেবেন। ধন্যবাদ।